স্বাগত সংবাদ সংযোগের সঙ্গে আছি আমি জুলি আলম শুনছিলেন প্রধান এবার পুরো খবর বাড়ির সমস্যায় দেশের মানুষের জানমালের নিরাপত্তায় রবিবার সকাল দশটার পরিবর্তে বেলা তিনটা পর্যন্ত কারফিউর সময় বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনটা থেকে পরবর্তী দুই ঘন্টার জন্য তা শিথিল করা হবে বিকেল পাঁচটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই কারফিউ চলমান থাকবে রাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক বৈঠক শেষে ব্রিফিং এ কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী এ সময় দেশের মানুষকে নিজেদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আইন মানতে অনুরোধ করেন তিনি চলমান নাশকতা প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন কোটা আন্দোলনের উপর ভর করে বিএনপি জামায়াত ধ্বংসযজ্ঞ শুরু করেছে ছাত্ররা এই নাশকতাকে প্রত্যাখ্যান করেছে বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্রমন্ত্রী রবিবার সকাল দশটার পর কোটা বাতিল করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সরকারের আপিলের শুনানি হবে বলে জানালেন অ্যাটর্নি জেনারেল এ এম আমিন উদ্দিন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এই শুনানিতে হাইকোর্টের রায় বাতিল চাইবে রাষ্ট্রপক্ষ মিল্টন আনোয়ারের প্রতিবেদন সরকারি চাকরিতে কোটা বহাল রেখে হাইকোর্টের রায় স্থগিত করতে রাষ্ট্রপক্ষের আবেদনের শুনানির জন্য সাত আগস্ট দিন ধার্য করেছিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কিন্তু দেশজুড়ে আন্দোলন আর আগেভাগে ভাগে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ায় বিশেষ চেম্বার আদালত রোববার রাষ্ট্রপক্ষের লিপ্ত আপিল শুনানির জন্য দিন ঠিক করে শনিবার রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা এ এম আমিনুদ্দিন জানান দেশজুড়ে কারফোজারের প্রেক্ষিতে রবিবার সকাল দশটার পরেই আপিল বিভাগে শুনানি হবে যেহেতু সকাল দশটার পর্যন্ত কাফি থাকবে তো দশটার পরে বছর এবং আশা করছি দশক পনেরো শুনানির অনুমতি হবে তো আমাদের যে মূল কথা হচ্ছে যে এটা সরকারের কোন ডিসিশন এটা সরকার করতে পারে এখানে আদালতের বিচার্য বিষয় না এই কারণে এটা হাইকোর্টের রাءটা আইনের দৃষ্টিতে অচল বি যা এটা বাতিল করা তো নো আমরা আবেদন করব এদিকে রবিবারে শুনানি উপলক্ষে বাড়ানো হয়েছে সুপ্রিম কোর্টের নিরাপত্তা পরিবর্তন এসেছে আদালতের সময়সূচিতেও আগামী কাল শুনানি ঘিরে আজকেও পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে আগামী নেওয়া হবে এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট সহ অধস্তান আদালত আগামীকাল সকাল দশটা হতে দুপুর একটা পনেরো পর্যন্ত খোলা থাকবে এর আগে গেল পাঁচ জুলাই কোটা বাতিল করে সরকারের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট রায় বলা হয়েছে সব রকম কোটাই থাকতে হবে তবে সরকার চাইলে কোটার সংখ্যা পরিবর্তন করতে পারবে মিল্টন আনোয়ার একাত্তর ঢাকা